শবে বরাতের নামাজ 12 রাকাত, 2 রাকাত করে 12 রাকাত পড়বেন। নিয়তটা বলি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাত সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। নিয়ত বেঁধে সানা পড়বেন, তাকবীর দিয়ে নিয়ত, আগে নিয়ত পড়বেন, নিয়ত পরে তাকবীর দিবেন, তাকবীর দেওয়ার পর সানা পড়বেন, সানা পড়ার পর সূরা ফাতিহা পাঠ করবেন। তারপর যারা আয়াতুল কুরসি পারেন প্রথম রাকাতে আয়াতুল কুরসি পড়বেন, যারা পারেন আয়াতুল কুরসি, অর্থাৎ আপনারা যেটা বলেন আল্লাহ যেটা বলেন, যদি কেউ আয়াতুল কুরসি পারেন তাহলে প্রথম রাকাতে আয়াতুল কুরসি পড়বেন, আর দ্বিতীয় রাকাতে তিনবার সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু সূরা যেটা বলেন তিনবার ইখলাস অথবা 10 বার পড়তে পারেন, সমস্যা নেই, যার যেমনি মনে চায়। আর যারা আয়াতুল কুরসি পারেন না তারা হয় প্রথম রাকাতে 10 বার আর না হয় তিনবার, যেভাবে পড়েন ঠিক দ্বিতীয় রাকাতে এভাবেই 10 বার বা তিনবার। যদি তিনবার পড়েন প্রথম রাকাতে তাহলে দ্বিতীয় রাকাতে তিনবারই পড়বেন। যদি প্রথম রাকাতে 10 বার পড়েন সূরা ইখলাস তাহলে দ্বিতীয় রাকাতে 10 বারই পড়বেন, ঠিক আছে? এভাবে নামাজ আদায় করেন। আপনাদেরকে প্রায় 40 মিনিট সময় দেওয়া হবে, তারপর ইনশাআল্লাহ দোয়া দুরূদ হবে। ওয়া আখিরু দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।